এখানে দেখো পাঁচটা সেন্টেন্স আমি লিখেছি। এই বাক্যগুলো হলো, আপনার সাথে সাক্ষাৎ করতে পেরে আমি খুশি, মানে আমি খুশি আর আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করেছি। ওদের সাথে পরিচিত হতে পেরে আমরা গর্বিত, মানে আমরা গর্বিত আর ওদের সাথে পরিচয় করেছি। বাক্যগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তো বলেই দিচ্ছি পরপর। কাজটা করতে পেরে ওরা খুবই আনন্দিত, মানে ওরা আনন্দিত আর ওরা কাজটা করেছে। আর একজন শিক্ষক হতে পেরে আমি ভাগ্যবান, মানে আমি ভাগ্যবান আর আমি শিক্ষক হয়েছি। আর আমাদের সাথে পরিচিত হতে না পেরে ও খুবই বিরক্ত, ও খুব বিরক্ত, আমাদের সাথে পরিচিত হতে পারেনি। তাহলে আমি যে সেন্টেন্সগুলো বললাম, সেন্টেন্সগুলো থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা অ্যাকশন হয়ে গেছে, তারপরে আমি আনন্দ পেয়েছি, দুঃখ পেয়েছি, বিরক্ত হয়েছি, বা যে বলছে কথাটা সে আনন্দ পেয়েছে, দুঃখ পেয়েছে বা বিরক্ত হয়েছে। বোঝা গেল? এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে কি ধরনের স্ট্রাকচার ব্যবহার করতে হবে সেটা এইবারে দেখে নাও। তার মানে একটা অ্যাকশন করার পর যে মানসিক অবস্থা সেইটাকে এখানে দেখানো হয়েছে। একটা অ্যাকশন করার পর বক্তার যে মানসিক অবস্থা সেইটাকেই এই সেন্টেন্সগুলো দিয়ে বোঝানো হয়েছে। এখানে তার মানে সেন্টেন্সের দুটো পার্ট, আমি খুব খুশি কেন না আপনার সঙ্গে সাক্ষাৎ করেছি বলে। ভালো করে বোঝার চেষ্টা করো, তার মানে এই অ্যাকশনটা আগে ঘটে যাচ্ছে, তারপরে আমি খুশি হয়েছি, ঠিক আছে? এটা হলো আগের ঘটনা, এটা হলো পরের ঘটনা, মানে এটা আগে ঘটলো, ঘটে আমি খুশি হলাম। এখানেও তাই, ওদের সাথে পরিচিত হতে পেরে আমরা গর্বিত, মানে আমরা গর্বিত কেন না ওদের সাথে পরিচয় হয়েছে, মানে ওদের সাথে পরিচয় হওয়াটা আগে ঘটে গেছে আর তারপরে আমরা গর্বিত। প্রত্যেকটা ক্ষেত্রেই কাজটা করতে পেরে ওরা খুবই আনন্দিত, মানে ওরা আনন্দ পেয়েছে কখন না ওরা কাজটা করার পর, ঠিক আছে? তার মানে কাজটা করাটা, কাজ করাটা আগে ঘটে গেছে আর আনন্দটা তারপরে। প্রত্যেকটাই তাই। শিক্ষক হতে পেরে মানে শিক্ষক হয়ে গেছি, তারপরে আমি বলছি আমি নিজে ভাগ্যবান। পরেরটা, আমাদের সাথে পরিচিত হতে না পেরে, তার মানে পরিচিত হতে পারেনি, তারপরেই ও খুব বিরক্ত হয়েছে, ঠিক আছে? তার মানে এখানে তাহলে তোমরা কি জানলে না কোনো একটা কাজ হয়ে গেছে এবং তারপরে আমরা বা বক্তা যে মানসিক অবস্থা বোধ করছে সেই রকমই একটা অবস্থা এখানে বলা হয়েছে, ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে বলতে গেলে কিভাবে বলতে হবে?
দুভাবে বলা যায়। একটা হচ্ছে ক্লজ তৈরি করে বলা যেতে পারে, আর আরেকটা হচ্ছে ইনফিনিটিভ ব্যবহার করে বলা যেতে পারে। মানে ইনফিনিটিভ মানে হচ্ছে এখানে মূল অ্যাকশন আর এখানে যে ইনফিনিটিভের যে অ্যাকশন আছে সেইটাকে নিয়ে একটা সেন্টেন্স তৈরি হবে। এবং এখানে যে ইনফিনিটিভটা ব্যবহার হবে অবশ্যই বুঝতে পারছো তোমরা, সেটা হচ্ছে perfect infinitive. পারফেক্ট ইনফিনিটিভে আমরা যে মেন যে ব্যাপারটা সেটা কি না, মেন ভার্বের যে অ্যাকশন তার আগে আর একটা কাজ হয়ে যায়, সেটাই বোঝায়। তাহলে আমি খুশি, I am happy, I am happy, এটা হলো মেন অ্যাকশন। তারপরে তার আগে কোন অ্যাকশনটা ঘটেছে, to have to have met you, আপনার সাথে সাক্ষাৎ করতে পেরে। ঠিক আছে, আমি একটু কথাটাকে ঘুরিয়ে দিয়েছি, ঘুরিয়ে মানে হচ্ছে সেন, মানে কথাটাকে অন্যভাবে লিখেছি, ঘুরে ঘোরানো নয়, ঠিক কথাটাকে অন্যভাবে লিখেছি, মানে আপনার সাথে সাক্ষাৎ করেছি বলে এরকম ভাবে এখানে বলিনি, এখানে সাক্ষাৎ করতে পেরে, কারণ নর্মালি আমাদের প্রতিদিনের কথায় এইভাবেই কিন্তু কথাগুলো বলা হয়, আবার ওটাকে ওইভাবেও বলা হয়। তাহলে এই কথাগুলো যে এইভাবে বলা যায় সেটা তোমরা এখান থেকে জেনে নিচ্ছ, তো এখন থেকে এইভাবেও তোমরা বলবে। তাহলে I am happy to have met you, ওদের সাথে পরিচিত হতে পেরে আমরা গর্বিত, তার মানে we are proud, we are proud, we are proud to have, এখানে দেখো হতে পেরে, এই হওয়া ক্রিয়ার জন্য বিন যোগ হচ্ছে, মানে have been, B ভার্বটা বিন হয়ে গেল, পাস্ট পার্টিসিপল। তাহলে we are proud to have been পরিচিত, অ্যাকোয়েন্টেড, অ্যাকোয়েন্টেড ওদের, ওদের সঙ্গে মানে উইথ দেম। ঠিক আছে, কাজটা করতে পেরে ওরা খুবই আনন্দিত, ওরা আনন্দিত, they are, they are very happy, they are very happy কাজটা করতে পেরে to have done the work, to have done the work. ঠিক আছে, খুব সহজ সেন্টেন্স, বেসিক জিনিসটা বুঝতে পারলেই হবে। I am, they are very happy to have done the work, মানে একটা কাজ আগে ঘটে গেছে, তারপরে যে রিয়াকশনটা, সেই রিয়াকশনটা হচ্ছে খুশি, গর্বিত, আনন্দিত, ভাগ্যবান, বিরক্ত, এইগুলো। তাহলে এটাকে একটা জায়গায় মানে একটা সেন্টেন্সের মধ্যে তুমি যদি করতে চাও তাহলে তোমাকে perfect infinitive ব্যবহার করে করতে হবে। আর যদি তোমরা ক্লজে করতে চাও তার মানে I am happy that I have met you, এরকম হবে। We are proud that we have been acquainted with them, they are happy that they have done the work. খুব সহজ সেন্টেন্স।
তো ক্লজে না করে আমরা perfectinfinitive দিয়ে সেন্টেন্স দুটোকে মার্জ করে দিচ্ছি, ঠিক আছে? এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই দুটো করে সেন্টেন্স আছে, মানে দুটো করে অ্যাকশন আছে, বুঝতেই পারছো। আমাদের তারপরে একজন শিক্ষক হতে পেরে আমি ভাগ্যবান, তার মানে I am fortunate, I am fortunate, I am fortunate to have been a teacher, ঠিক আছে? পরেরটা, আমাদের সাথে পরিচিত হতে না পেরে ও খুবই বিরক্ত। এটা আমি নেগেটিভে রেখেছি, নেগেটিভটাও তোমরা বুঝে নাও কিভাবে করবে। তার মানে ওরা খুবই, ও খুবই বিরক্ত, তার মানে he is annoyed, he is annoyed, he is annoyed to, আচ্ছা না হতে পেরে, তার মানে not to have, not to have been পরিচিত, অ্যাকোয়েন্টেড, অ্যাকোয়েন্টেড কার সাথে? With us. বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলো খুবই সহজ। দুটো কাজের মধ্যে যে কাজটা আগে ঘটবে সেটাকে পারফেক্ট ইনফিনিটিভে লিখবে, আর যে কাজটা পরে সেটাকে যেরকম সেই সেন্টেন্সটা থাকবে সেটাকে সেই টেন্স অনুযায়ী লিখবে।